হরে কৃষ্ণা। মুক্তিবাণীর পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের জানাবো গীতা জয়ন্তী কবে পড়েছে। আজকে আমরা জানবো গীতা জয়ন্তীর মাহাত্ম্য ও তাৎপর্য এবং করণীয় কি এই সম্পর্কে। শুরু করছি আজকের ভিডিও। গীতা জয়ন্তী হচ্ছে ভাগবত গীতার আবির্ভাব তিথি। মানব জীবনের সার কথাই হলো শ্রীমদ্ ভাগবত গীতা। পাঁচ হাজার একশো ষাট বছর আগে কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার শিষ্যরূপে অর্জুন আত্মসমর্পণ করার পর মোক্ষদা একাদশী তিথিতে অর্জুনকে উদ্দেশ্য করে বদ্ধ জীবনের উদ্ধারের জন্য এই পরম পবিত্র ভাগবত গীতার দিব্য বাণী দান করেছিলেন। দেহান্তর প্রক্রিয়া, পরমেশ্বরের উদ্দেশ্যে নিঃস্বার্থ সেবার প্রকৃতি এবং আত্মজ্ঞান লব্ধ মানুষের বৈশিষ্ট্যাদি সম্পর্কে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা উপস্থাপনা করেন। শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায়ে সপ্তম শ্লোকে অর্জুন সমর্পণ করলেন ভগবানের কাছে। কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ় চেতা যৎশ্রেয় সৎ নিশ্চিন্তম ব্রূহি তম মে শিষ্যতে অহম সাধি মাম তম প্রপন্নাম। এই শ্লোকটির অনুবাদ: কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্বন্ধে সম্পর্ক সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয় তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। শ্রীকৃষ্ণ সকলকে শুভাকাঙ্ক্ষী ও সুহৃদয়। যারা তার নিকট আশ্রয় প্রার্থনা করেন তিনি সেই সকল ভক্তের সর্বদা সহায়তা করেন। তার ভক্তদের প্রতি তিনি বিশেষ কৃপা প্রদান করেন। সেই জন্য অর্জুন যখন শ্রীকৃষ্ণের নিকট সহায়তা প্রার্থনা করলেন, শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে সহায়তা করতে আগ্রহ হলেন। অর্জুনের বিমূঢ়তার মূল কারণ তার হৃদয়ের অন্ধকারের তিনি দূরীভূত করে দিলেন।
কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে গীতা জয়ন্তী? এবছরে ডিসেম্বরের পয়লা তারিখ সোমবার পালন করতে হবে গীতা জয়ন্তী। শ্রীমদ্ ভাগবত গীতা সম্পর্কে কিছু বহিরঙ্গ জ্ঞান। এক নম্বর, গীতা হচ্ছে সমস্ত শাস্ত্রের সারথি সার। এমনকি গীতায় এমন কিছু আছে যা অন্য কোনো শাস্ত্রে পাওয়া যায় না, যেমন পঞ্চম পুরুষার্থ। মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ নম্বর অধ্যায়ে এই আঠেরোটি অধ্যায় হলো ভাগবত গীতা বা গীতা উপনিষদ। নাম্বার থ্রি, গীতায় আছে সাতশো শ্লোক, তার মধ্যে ধৃতরাষ্ট্র বলেছেন একটি শ্লোক, সঞ্জয় বলেছেন চল্লিশটি শ্লোক, অর্জুন বলেছেন পঁচাশিটি শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন পাঁচশো চুয়াত্তরটি শ্লোক। আর পুরো গীতায় নশো ন হাজার পাঁচশো আশিটি সংস্কৃত শব্দ আছে। গীতায় আঠেরোটি অধ্যায়ের মধ্যে প্রথম ছটি অধ্যায়কে বলে কর্মষ্টক, মাঝখানে ছটি অধ্যায়কে বলে ভক্তিষ্টক, আর বাকি ছটি অধ্যায়কে বলে জ্ঞানষ্টক। পাঁচ নম্বর, গীতায় আঠেরোটি অধ্যায় হলো যথাক্রমে কর্মষ্টক প্রথম অধ্যায়, বিষাদযোগ দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ তৃতীয় অধ্যায়, কর্মযোগ চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ, ভক্তিষ্টক সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ নবম অধ্যায়, রাজগুহ্য যোগ দশম অধ্যায়, বিভূতি যোগ এগারোতম অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ দ্বাদশ অধ্যায়, ভক্তি যোগ জ্ঞানাষ্টক তেরোতম অধ্যায়, প্রকৃতি পুরুষ বিবেক যোগ।
চোদ্দতম অধ্যায় গুণত্র বিভাগ যোগ, পঞ্চম পনেরোতম অধ্যায় পুরুষোত্তম যোগ, ষোলোতম অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সতেরোতম অধ্যায় স্বাধ্যায় বিভাগ যোগ, আঠেরোতম অধ্যায় মোক্ষ যোগ। নাম্বার ছয়, গীতা পড়লে পাঁচটি বিষয় সম্পর্কে জ্ঞান লাভ হয়: ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। নাম্বার সাত, যদিও গীতা জ্ঞান পাঁচ হাজার একশো উনষাট বছর আগে বলেছিলেন, কিন্তু ভগবান চতুর্থ অধ্যায় বলেছেন এই জ্ঞান তিনি এর আগেও বলেছেন। মহাভারতের শান্তি পর্বে তিনশো আটচল্লিশ থেকে বাহান্ন থেকে বাহান্ন গীতার ইতিহাস উল্লেখ আছে। তার মানে গীতা প্রথমে বলা হয় বারো কোটি চার লক্ষ বছর আগে। মানব সমাজে এই জ্ঞান প্রায় কুড়ি হাজার বছর ধরে বর্তমান, কিন্তু কালের বিবর্তনে তা হারিয়ে গেলে পুনরায় আবার তা শ্রীকৃষ্ণ অর্জুনকে দেন। তাই এই গীতা জয়ন্তীতে বেশি বেশি করে গীতা পাঠ, গীতা মহিমা শ্রবণ, গীতা দান করুন। তবে দান নিঃসন্দেহে শ্রেষ্ঠ দান হওয়া উচিত। তাই আমরা যদি গীতা গীতা জয়ন্তীতে গীতা দান করি, তাহলে অবশ্যই সেই দান সর্বশ্রেষ্ঠ দান হবে। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, উপযুক্ত সময়ে দান করা উচিত। শ্রীমদ্ ভাগবত গীতার সত্য সতেরোতম অধ্যায়ে কুড়ি নম্বর শ্লোকে তা উল্লেখ আছে। দাতব্যম ইতি যৎ দানম দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তৎ দানম সাত্ত্বিকম শ্রীতম। অনুবাদ: দান করা কর্তব্য বলে মনে করে এবং প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে, উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। শ্রীমদ্ ভাগবত গীতা দান করার মাহাত্ম্য কী? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, য ইদম পরমম গুহম মৎ ভক্তেষু অভিধাস্যতি ভক্তিম ময়ি পরাম কৃত্বা মাম এব ইয়াতি অস্যায়ম। অর্থাৎ এর অনুবাদ, যিনি আমার ভক্তের মধ্যেও পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ দান করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসে। ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কৃত্যম ভবিতা ন চ মে তস্মাৎ অন্যং প্রিয়তম ভুরি। অর্থাৎ এই শ্লোকের অর্থ, এ পৃথিবীতে মানুষের মতো তার থেকে অধিক প্রিয়কারী আমার আর কেউ নেই এবং তার চেয়ে অন্য কেউ আমার প্রিয়তর কেউ হবে না। গীতা জয়ন্তীতে করণীয় কি? এই দিনে অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে হবে। পারলে সম্পূর্ণ পাঠ করুন অথবা নিমেষে এক অধ্যায় পাঠ করুন। ষোলোমালা কৃষ্ণমালা জপ করুন, নিরামিষ আহার করবেন, অত্যন্ত একটি গীতা হলেও দান করুন। অসহায় গরিব যাদের গৃহে গীতা নেই তাদের দান করুন। এমন কাউকে দান করবেন না যে গীতা দিয়ে ব্যবসা করেন, মানে আপনার থেকে নিয়ে অন্য কোথাও বিক্রি করে দেয়। গীতার জ্ঞান শ্রবণ করুন এবং প্রচার করুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। হরে কৃষ্ণা, হরি বল হরি বল।